আপনারা যারা কলম তৈরি করার বিজনেস করতে চান তারা সবচেয়ে কম দামে কোথায় মেশিনারিজ পাবেন একবারে কারখানা থেকে, এবং কারখানা থেকে কিভাবে কলমের কাঁচামাল যেমন বডি, ক্যাপ এগুলো নেবেন এবং কম দামে টিপস, অ্যাডাপ্টার এগুলো কোথায় পাবেন, মেশিনারিজ কম দামে কিনবেন এবং কাঁচামালও কম দামে কিনবেন। এগুলো কিন্তু আপনারা অন্যান্য জায়গা থেকে পাবেন না, তার কারণ তারা মেশিনারি সেল করে লাভ করবে, কাঁচামাল সেল করে লাভ করবে। আমরা কিন্তু এটা না করে আপনাদেরকে অথেন্টিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান তারা কিভাবে শুরু করতে পারেন, এখানে আরও জানতে পারবেন যে কিভাবে মেশিন দিয়ে শুরু করবেন নাকি মেশিন ছাড়া শুরু করবেন, আর মেশিন ছাড়া শুরু করলে কোথায় থেকে মালগুলো নেবেন এবং কোথায় কারখানার অ্যাড্রেস আছে, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে একবারে দিয়ে দিচ্ছি। আমরা যেভাবে বলতেছি এভাবে যদি আপনারা করেন, কারণ আমরা মেশিন সেল করব না, কাঁচামালও সেল করব না, আমরা শুধু আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা যারা অনলাইন থেকে ইনফরমেশন নিয়ে থাকেন তারা কিন্তু যেখান থেকে নেন তারা কিন্তু মেশিন সেল করে এবং মেশিন সেল করে কিন্তু অন্য জায়গা থেকে কিনে তারপরে কিন্তু আপনাদের কাছে সেল করে। তাহলে আপনারা বুঝলেন যে অন্য জায়গা থেকে কিনে এবং উনি বিক্রি করে কিন্তু লাভ করে। আর আমরা আপনাদেরকে এমন অ্যাড্রেস দিব যে আপনি সরাসরি যারা মেশিন তৈরি করে তাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন এবং কাঁচামাল যারা তৈরি করে তাদের অ্যাড্রেসও আমরা দিয়ে দিব। তো ওখান থেকে নিলে আপনারা কিন্তু কম দামে শুরু করতে পারবেন। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে কিভাবে শুরু, আপনারা দেখতে পাচ্ছেন Business idea এবং শুরু করার সঠিক পদ্ধতি। এখানে আপনারা অনেকগুলো বিজনেস সম্পর্কে জানতে পারবেন এবং সঠিক ইনফরমেশন পাবেন যে কোন ব্যবসা কিভাবে শুরু করতে হবে। এখানে দেখেন সূচিপত্র দেওয়া আছে, এখানে ক্লিক করলে আপনারা ওই ব্যবসাটাতে চলে যাবেন, ওই পেজে চলে যাবেন এবং বিস্তারিত জানতে পারবেন। তো যারা বিশেষ করে কলম তৈরি করার বিজনেস করতে চান তারা কিন্তু এখান থেকে কোথায় মেশিনারিজ পাবেন, কারা মেশিন তৈরি করে, একবারে সরাসরি কারখানার অ্যাড্রেসগুলো পাবেন। ওখানে আপনারা কমপক্ষে ৫,০০০ টাকা কমে মেশিনটা পাবেন, কারণ অনলাইনে যারা সেল করে তারা তাদের কাছ থেকে কিনে নিয়ে সেল করে। আমরা তাদের অ্যাড্রেসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তারপর এখানে জুতা তৈরি বিজনেসের উপর ক্লিক করলে জুতা তৈরির পেজে চলে যাবেন, এখানে বিস্তারিত জানতে পারবেন। এবং এই বইটার মধ্যে আপনারা ৬০টি Business idea পেয়ে যাবেন। ৬০টি Business idea কিভাবে শুরু করবেন, কিভাবে শুরু করলে লাভবান হতে পারবেন এবং কোন ব্যবসা কিভাবে করলে লসের সম্ভাবনা বেশি এবং কোনভাবে করলে লাভের সম্ভাবনা বেশি, সেই বিস্তারিত গাইডলাইন কিন্তু আপনারা এই বুকটি থেকে পেয়ে যাবেন। এবং এই বুকটি খুবই কম দামে কিনবেন কিন্তু অনেক লাভবান হবেন, কারণ আপনারা মেশিনারিজ যারা তৈরি করে তাদের অ্যাড্রেস পাচ্ছেন, কারখানা যাদের তাদের অ্যাড্রেস পাচ্ছেন, ইম্পোর্টার যারা তাদের অ্যাড্রেস পেয়ে যাচ্ছেন। তো এখানে কি লাভবান হচ্ছেন আপনারা কিন্তু মেশিনারিজ দেখেন, এক জায়গাতে যদি আপনারা মেশিন কিনেন সরাসরি ম্যানুফ্যাকচারের কাছ থেকে না কিনলে কিন্তু আপনারা একটা মেশিন কিনেই ৫,০০০ টাকা, ৬,০০০ টাকা, ১০,০০০ টাকা লস করতে পারেন। তো আপনারা অল্প টাকা দিয়ে কিন্তু সেই ইনফরমেশনটা যদি আপনার কাছে থাকে, কখন কোন বিজনেস করবেন সেই ইনফরমেশনগুলো এখান থেকে ক্লিক করলে আপনারা সেখানে চলে যেতে পারবেন এবং ইনফরমেশনগুলো সঠিক ইনফরমেশন নিয়ে ব্যবসায়িক ডিসিশন নিতে পারবেন। আর এখন যদি আপনি ব্যবসা নাও করেন তাও কিন্তু ইনফরমেশনগুলো থাকলে কোন বিজনেস কখন করতে চান সেই বিজনেসটা রিসার্চ করার জন্য এক ক্লিকে রিসার্চ করে ফেলতে পারবেন মাত্র 5 মিনিটের মধ্যে। কারণ এখানে আপনারা জানতে পারবেন কিভাবে কোন বিজনেস শুরু করতে হয়, কোথায় যাইতে হবে, বিস্তারিত গাইডলাইন এখানে দেওয়া আছে। এবং যারা মেশিনারিজ কম দামে কিনতে চান আমরা তাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে রাখছি, কারখানার অ্যাড্রেস দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনারা যদি মেশিন কিনেন, কাঁচামাল কিনেন, অনেক কম দামে কিনতে পারবেন অন্যান্য জায়গায় যারা লাভ করে তাদের থেকে না কিনে। তো যারা ই বুকটি পড়বেন অবশ্যই তাদের লস হবে না, কারণ এখন ব্যবসা না করলেও পরবর্তীতে কাজে লাগবে এবং মেশিন কিনে লাভবান হতে পারবেন, কাঁচামাল কিনে লাভবান হতে পারবেন, অল্প কিছু টাকা এখন খরচ হলেও। তো যারা ই বুকটি নিতে চান, এটি একটি ই বুক, আপনার মোবাইলে বা ল্যাপটপে, কম্পিউটারে সব জায়গায় এগুলো পড়তে পারবেন এবং রাখতে পারবেন এবং যে কোনো সময় এটা পড়তে পারবেন। এবং পরবর্তীতে আপডেট ভার্সনগুলো আমরা আপনাদেরকে এই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন থাকলে সেখানে দিব, অথবা আপনাদের হোয়াটসঅ্যাপে বা মেইলে আমরা দিয়ে দিব। এবং পরবর্তীতে কোনো বিষয়ে প্র্যাকটিক্যাল সাপোর্ট লাগলেও আমরা আপনাদেরকে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।